নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি একটা কফি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাইরে ভীষণই ঠান্ডা, এই ঠান্ডায় সকালে বা সন্ধে এরকম একটা এক কাপ কফি হলে কিন্তু মন্দ হয় না। আমি এখানে নেসক্যাফের দশ টাকা দামের দুটো পাউচ নিয়েছি, এক কাপ দুধ নিয়েছি। গ্যাসে একটা চায়ের বাসন বসিয়ে দিয়ে আমি দুধটাকে দিয়ে দিচ্ছি। আমি ওই কাপ মেপেই আমি হাফ গ্লাস হাফ কাপ জল নিচ্ছি। এক কাপ দুধের মধ্যে হাফ কাপ জল মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে বাড়িয়ে দুধ আর জলটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার ওই মগ কফি মগের মধ্যেই দু চামচ দিয়ে দিচ্ছি কফি আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। দুধটা কিন্তু খুব সুন্দর ফুটে গেছে। এবার গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি, কমিয়ে দু তিন মিনিট আর একটু ফুটিয়ে নিচ্ছি। এবার এই গরম দুধ এখান থেকে আমাদের চা চামচের যতটুকু ওঠে সেখান থেকে চার চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিনিট পাঁচ ছয়েক ধরে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না আমাদের চিনিটা সুন্দরভাবে গুলে যাচ্ছে। আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনিটাকে গুলে নিচ্ছি। আপনাদের বাড়িতে হ্যান্ড উইক্স না থাকলে যে কোনো একটা কাঁটা চামচ বা একটা চামচ দিয়েও এটাকে করে নিতে পারবেন। পাঁচ সাত মিনিট বাদ খুব সুন্দর চিনিটা আর কফিটা গলে গিয়ে ঠিক একটা ক্রিমের মতন এরকম টেক্সচার চলে আসবে, দেখবেন খুব সুন্দর চিনিটা গলে যাবে। আর যদি গুঁড়ো চিনি ব্যবহার করেন তাহলে তো কাজটা আরোই তাড়াতাড়ি হবে। এবার গরম দুধটা এই কফির মধ্যেই কিন্তু ঢেলে দিতে হবে। দুধটা যদি একটু ঠান্ডা হয়ে যায় অবশ্যই কিন্তু একটু গরম করে নেবেন, কারণ এখন ভীষণ ঠান্ডা, দুধটি কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে গুলে নিচ্ছি। গুলে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কফি। এই ঠান্ডায় সকাল বা সন্ধে যারা আমাদের মতনই কফি বা চায়ের প্রেমী তাদের কিন্তু এই ভিডিওটা আশা করি খুব ভালো লাগবে। আশা করি বন্ধুরা এই কফির ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।